আসমানে যাইওনারে বন্ধু ধরতে পারব না তোমায়, পাতালে যাইওনারে বন্ধু ছুঁইতে পারব না তোমায়। আসমানে যাইওনারে বন্ধু ধরতে পারব না তোমায়, পাতালে যাইওনারে বন্ধু ছুঁইতে পারব না তোমায়। বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আরে ও বন্ধু রে, হে হে হে, দূরাকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেহ নাই রে বন্ধু কেবল তুমি ছাড়া। আরে ও বন্ধু রে, হে হে হে, দূরাকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেহ নাই রে বন্ধু কেবল তুমি ছাড়া। তুমি বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আরে ও বন্ধু রে, হে হে হে, সতী নারীর পতি যেমন পর্বতেরই চূড়া, অসৎ নারীর পতি তেমন ভাঙা নায়ের গোড়া। আরে ও বন্ধু রে, হে হে হে, সতী নারীর পতি যেমন পর্বতেরই চূড়া, অসৎ নারীর পতি তেমন ভাঙা নায়ের গোড়া। তুমি বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আসমানে যাইওনারে বন্ধু ধরতে পারব না তোমায়, পাতালে যাইওনারে বন্ধু ছুঁইতে পারব না তোমায়। আসমানে যাইওনারে বন্ধু ধরতে পারব না তোমায়, পাতালে যাইওনারে বন্ধু ছুঁইতে পারব না তোমায়। বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।
তো প্রিয় দর্শক, তোমার নাম কি?
আমার নাম হচ্ছে পৌশী, সবাই পৌশী বলে চেনে আমাকে।
পড়শি বলে চেনে না? তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনারা পড়শি কণ্ঠে গান শুনলেন। যদি গান আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।